হে যুবক, মদিনাওয়ালার কাছে যাও। ইসাক সিদ্দিকী বলে যাচ্ছে, কোথাও যাওয়ার দরকার নেই, কারো পিছনে ঘোরার দরকার নেই, কোথাও যাবে না, মদিনাওয়ালার কাছে যাও। যে যে মদিনাওয়ালার কাছে গেল, আল্লাহ সৃষ্টি তার পিছনে দৌড়লো। জোরে বলুন, কি ভাবছো? যে আবু জেহেলের জ্বালায় অত্যাচার, উতবা, উতাইবা, সাইবা, আবু লাহাব, আবু সুফিয়ান তখন ঈমান আনেনি, ওদের জ্বালায় অত্যাচার, অনাচার, অবিচার, আল্লাহর হুকুম হয়ে গেল, মোহাম্মদ আপনি কাবা শরীফ ছেড়ে বেরিয়ে চলে যান মদিনা শরীফে। আহারে, আমার মদিনা আল্লাহ রাতের অন্ধকারে বেরিয়ে চলে যাচ্ছে কোথায়? হুকুম আল্লাহর হয়েছে, যেতে হবে। দুপা করে যায়, তাকিয়ে তাকিয়ে ঝরঝর ঝরঝর করে কাঁদে, মদিনা শরীফের দিকে তাকিয়ে কাঁদে। আবার দুপা যায়, আবার তাকিয়ে কাঁদে, কাবার দিকে তাকিয়ে, আল্লাহ পাক আমার জন্মভিটে আল্লাহ, আমার জন্মস্থান আল্লাহ, আমি সকালবেলা উঠে ওই কাবাতেই বসে থাকি, কাবার চত্বরে বসে থাকি, আল্লাহ এই কাবা ছেড়ে চলে যাচ্ছে। আহ, আমার নবীর কান্নাকে আমার আল্লাহ সহ্য করতে পারে না। আসমানে দরওয়াজা খুলে যায়, আওয়াজ আসতে লাগে, আয় আমার হাবিব রে, আমি আল্লাহ বলে দিলাম আজকে দিনে আপনি কাবা জমিন ছেড়ে মদিনা জমিনের দিকে এগিয়ে চলে যান। আমি আল্লাহ ওয়াদা করলাম, আমি আল্লাহ আমার জাত পাকের কসম করলাম, একটা দিন আসবে আমি আল্লাহ পাক এই কাবা শরীফকে আমি আপনাকে নজরানা দিয়ে দেবো। যান, আজকে চলে যান। রাসূলুল্লাহ যাচ্ছে, তাকিয়ে তাকিয়ে কাবার দিকে, আল্লাহ আমার জন্মস্থান আমায় ছেড়ে চলে যেতে হচ্ছে। এ যুবক, অনেকে দেখবেন গ্রাম ছেড়ে, বাড়ি ছেড়ে, দেশ ছেড়ে, ফোনগুলো অফ করতে পারেন না, আমার ডিস্টার্ব হচ্ছে তো, ফোন বন্ধ করেন, ফোন বন্ধ করেন। অনেকে দেখবে বাড়ি ছেড়ে, দেশ ছেড়ে, গ্রাম ছেড়ে বাইরে পড়ে আছে, আছে না নাই? চলে বলেন, যে কোনো কারণবশত আছে। যুবক শুনে রেখে দাও, আমার রাসূলুল্লাহ কাবা শরীফ ছেড়ে চলে গিয়েছিল। ইসাহাক সিদ্দিকী বলে যাচ্ছে, যারা নাহক করে দেশ ছেড়ে বাইরে পড়ে আছে জানবে এটা আমার নবীর সুন্নত আদায় হচ্ছে। জোরে বলবে না? যাও, যে কোনো মুফতি সাহেব মৌলানা সাহেব জিজ্ঞেস করলে কি যাও, অত সহজ নয়।
আমার আল্লাহ বলে আপনি যান, আজকে একটা দিন আমি মক্কা শরীফ নজরানা দেবো। বিদায় হজের দিনে রাসূলুল্লাহ, যেটা বলবেন না সুবহানাল্লাহ, আরাফাতের ময়দান যে ডাক দিল, কিছু কম বেশি দুই লক্ষ সাহাবা, যেটা বলবে না সুবহানাল্লাহ, যেটা বলবে না, কিছু কম বেশি দুই লক্ষ সাহাবা হজের সামনে রাসূলুল্লাহ যখন ভাষণ দেয়, আমার রাসূল ভাষণ দিচ্ছে, অনেক বড় ব্যাপার আছে, আমি ওদিকে যাচ্ছি না, ভাষণ দিচ্ছে, আওয়াজ আসছে, হাবিব আপনি খুব খুশি, খুব খুশি। হাবিব শুনে রেখে দেন, আপনি যখন মক্কার জমিন ছেড়ে মদিনার জমিনে চলে গিয়েছিলেন, তাকিয়ে তাকিয়ে আমার দিকে, কাবার দিকে তাকিয়ে খুব কেঁদেছিলেন। আমি আপনায় ওয়াদা করেছিলাম না একটা দিন মক্কা শরীফ নজরানা দেবো? আসেন হাবিব, আমি আল্লাহ আজকের দিনে এই মক্কা শরীফটাকে আপনাকে নজরানা দিয়ে দিলাম। জোরে বলবে না? এটা কোন থানা? জোরে বলেন। হ্যাঁ, নেজার। আগে কি ছিল? সন্দেশখালী। সন্দেশখালী মানে সন্দেশখালী মিষ্টির দোকানে পাওয়া যায় সন্দেশ তো, হ্যাঁ ওই সন্দেশখালী তো, মানে এ থানায় একটা দোকানেও সন্দেশ পাওয়া যায় না। সন্দেশখালী মানে সন্দেশবিহীন থানা, তাই তো? এ থানায় আমি বহু জলসা করি, বহু জলসা, আমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ খানা জলসা জালেমরা অত্যাচার করে বন্ধ করে দিয়েছে। কিন্তু আমার বিশ্বাস, আল্লাহর প্রতি আমার ইমানি বিশ্বাস, একদিন আমার আল্লাহ জালেমদের ধ্বংস করে একদিন ওই জলসা আবার শুরু হবে। জোরে বলবে না? এটা আমার বিশ্বাস, আল্লাহর প্রতি বিশ্বাস। যে আমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ খানা জলসা নষ্ট করেছে জালেমরা, আবু জেহেল মার্কারা নষ্ট করেছে, উতবা উতাইবা সাইবা মার্কারা নষ্ট করেছে। আর বিশ্বাস, একদিন ওই জলসা আবার শুরু হবে। জোরে হবে না সুবহানাল্লাহ? খোদার প্রতি ভরসা করতে হবে। এ যুবক, কার পিছনে ঘুরছিস? মান তাসাব্বাহা বিকামি ফাহুয়া মিনহু। দুনিয়াতে তোমার যার সঙ্গে উঠা বসা থাকবে, যার সঙ্গে মহাব্বত ভালোবাসা থাকবে, আল্লাহ কিয়ামতে তার সঙ্গে হাসর নাসর বানিয়ে দেবে। এ যুবক, যদি দুনিয়াতে বিড়িখোর, মাতাল, তেরেল, গাঁজাখোর, বন্ধনখোর, হারামখোর, সুদখোর, বেনামাজি, চিটিংবাজ, জোচ্চোর, জালিয়াত, এদের সঙ্গে মহাব্বত থাকে, কিয়ামত ওদের সঙ্গে হাসর নাসর হবে। আমি বলিনি, আমার মদিনাওয়ালা বলছে, আমি নয়। ইসাক সিদ্দিকী, ইসাক সিদ্দিকী বলার কে? মদিনাওয়ালা বলছে। আর আমাদের ইমানি বিশ্বাস, মদিনাওয়ালার দোয়া, মদিনাওয়ালার কথা আমার আল্লাহ অবশ্যই কবুল করে নিয়েছে। জোরে বলবে না?
দুনিয়াতে তোমার যার সঙ্গে মহাব্বত, ভালোবাসা, প্যার থাকবে, যার সঙ্গে বসা থাকবে, সে বিড়িখোর হোক, মাতাল হোক, তেরেল হোক, গাঁজাখোর হোক, বন্ধনখোর হোক, সুদখোর হোক, দাড়ি চাচা হোক, চিটিংবাজ হোক, জোকচোর হোক, ওর সঙ্গে এই কিয়ামতে হাসন নাসর হবে। আর দুনিয়ায় যদি নামাজি, রোজাদার, আল্লাহওয়ালা, হাফেজ সাহেব, ইমাম সাহেব, হাজি সাহেব, পীরের বেটা, পীরের আওলাদদের সঙ্গে মহাব্বত থাকে, খোদার কসম কসম কসম, আমার আল্লাহ কিয়ামতে ওদের সঙ্গে হাসর নাসর বানিয়ে দেবে। জোরে বলবে না? এবার নিজেরা ডিসাইড করো কোথায় যাবে, যাও, নিজেরা ডিসাইড করো না। এ বয়ের মানে মাঝে পাড়ার ছেলেরা, এ যুবকরা শুনে রেখে দাও, যাও নিজেরা ডিসাইড করো। বিড়ি খোরের পেছনে ঘুরবে, যাও, যাও না। মাতালের পিছনে ঘুরবে, যা, যা না। হারাম খোরের পিছনে ঘুরবে, যাও, যাও না। চচ্চর চিটিং বাজবে ঘুরবে, যা না। গন্ডা মাস্টারের পিছনে ঘুরবি, যা, যা না। আমার যায় আসে না, আমার যায় আসে না। হেদায়েতের মালিক ইসাহাক সিদ্দিকী নয়। ইসাহক সিদ্দিকী বয়ের মারি মাঝে বারে এসেছে মদিনাওয়ালার চাকর। ইসাহক সিদ্দিকী বয়ের বাড়ি মাঝে বারে এসেছে মদিনাওয়ালার গুলাম। আমি তার চাকর, তার চাকর, তার চাকর। তার কথা এসে বলবো, হেদায়েতের মালিক আমি নয়, হেদায়েতের মালিক একমাত্র আমার আল্লাহ। জোরে বলো। জানা আমি শোনাবার মালিক, আমি শুনিয়ে দেবো, কেন আমাকে আল্লাহ পাঠিয়েছে শোনাবার জন্য। মৌলানা হয়েছি যেমন স্টেজে উঠেছি, আমার কথা বোঝা যাচ্ছে? কেন মৌলানা আল্লাহ করেছে, স্টেজে উঠেছি, আমাকে শোনাতে হবে এই হক কথাটা। মানবেন না মানবেন আপনার ব্যাপার, ওটা আমার নয়, ওটা আপনার ব্যাপার। যাও না। ফেরাউনের দলের লোক ছিল নি? কথা বলেন না কেন? বলছি ফেরাউনের দলের লোক ছিল না? কথা বলেন, ছিল, জানলে ছিল। আবু জেহেলের দলের লোক ছিল না? কথা বলেন না কেন? ছিল। লক্ষ লক্ষ লোক আবু জেহেলের দলেও লোক ছিল। উতবা, উতাইবা, সাইবা, আবু লাহাবের পেছনে লাখ লাখ লোক ছিল। জানি আমি, জানা আছে আমার। কিন্তু আমার রসুলের দলেও লোক ছিল। সংখ্যায় কম হতে পারে, সংখ্যায় কমটাকেই আমার আল্লাহ পাক সম্মান বাড়িয়ে দিয়েছে। জোরে হবে না?
যাও বাজারে যাও না, বাজারে গিয়ে ভেটকি মাছ কিনলে এসো। এদিকে ভেটকি মাছ পাওয়া যায় তো, দুশো টাকা কিলো, হ্যাঁ পাঁচশো টাকা কিলো। ভেটকি মাছ কিনলে এসে নুন না দিয়ে রান্না করে খাবো, খাওয়া যাবে তো? কথা বলে না কেন? খাওয়া যাবে কি? খেতে গেলেই গালে চড় মারবে, নুন দে। ঠিক বলছি না ভুল বলছি? যা নুন দে। মাছের কিলো কত? পাঁচশো। আর নুনের কিলো দশ টাকা, কি আরো বেশি, দশ পনেরো টাকা কুড়ি টাকা, দশ টাকা। মাথায় রাখতে হবে পাঁচশো টাকা মাছের মাছের থেকেও এই দশ টাকা নুনের সম্মান আল্লাহ বেশি করেছে। জোরে বলুন। যে হারামের এক কোটি টাকার কোনো দাম নেই, যদি হালালের পাঁচ টাকা থাকে ওতে আল্লাহ অনেক বেশি সম্মান দেবে। জোরে বলেন। চার লাখ টাকা খরচ করে হজে যাচ্ছে, ও সাতশো চোয়া মার্কে বিললে হাজি বান গায়ে। কি ছিলিস আর কি হলি, কি ছিলে আর কি হলে। আর মানুষকে মানুষ ভেবুনি, ও আর মানুষকে মানুষ ভাবার দরকার। যে চার লাখ টাকা হজে খরচা, এক টাকা হারাম থাকলে হজ হবে তো? কথা বলেন, হই হই করে একদম তওবা তিল্লা করে পরিবর্তন হয়ে যা। যুবকগুলোকে বলে যাচ্ছি ভাই হিসাবে, ভাই হিসাবে, ভাই হিসাবে বলে যাচ্ছি, কারণ তোমরা অন্য কারো নয়, তোমরা আমার আবু বাক্কারের। ঠিক বলছে না ভুল বলছি? কথা বলেন না কেন? আবু বাক্কার বলে গেছে আমার দুটো ছেলে, কটা? দুটো ছেলে। যে দুটো ছেলে। আল্লামা রুহুল সাহেব বলল, হুজুর আপনাদের পাঁচটা ছেলে। দাদা হয়ে গেছে ঝরঝর করে কাঁদছে, রুহুল আমিন আমার পাঁচটা ছেলে নয়, রুহুল আমিন আমার দুটো ছেলে। হুজুর আপনার পাঁচটা, বড় ভাই, মেজো ভাই, সেজো ভাই, ন ভাই, ছোট ভাই। দাদা হয়ে গেছে চোখে পানি এসে বলল, রুহুল আমিন শুনে রেখে দাও, আমার দুটো ছেলে, একটা হলো আটির গাছ আর একটা কলমের গাছ। যাদের গায়ে আমি আবু বকর আমার রক্ত থাকবে তারা আমার আটির গাছ, আর বাংলার মানুষ যারা আমাকে মেনে চলবে তারা আমার কলমের গাছ। জোরে হবে না? যে এই সম্পর্ক কে দিয়ে গেছে? ফুরফুরার দাদা হুজুর কেবলা। তাহলে আপনারা আমার কে হচ্ছেন বলেন? বলেন ভাই হচ্ছেন। জোরে বলেন ভাই হচ্ছেন। ভাই সাহেব বলে যাচ্ছে একদম তওবা তিল্লা করে নাও, সব তওবা তিল্লা করে, আল্লাহ যা অন্যায় করেছি করেছি আল্লাহ, আর জীবনে যাবো না আল্লাহ, তুমি আমায় হেফাজত করো, হেদায়েত করো আল্লাহ, তুমি আমায় হেদায়েত করো আল্লাহ, হেদায়েত করো। রাতের অন্ধকার আল্লাহকে বলো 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 আল্লাহ হেদায়েত করো। আমার আল্লাহ রহমান রহিম খালেক মালিক, আমার আল্লাহ অবশ্যই তোমাকে হেদায়েত করে তার রহমত দিয়ে আল্লাহ ঢাকা দিয়ে দেবে। চলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করে।
থাক থাক, রাস্তা কি হয়েছে? কি হয়েছে? রাস্তা কেন ছাড়বে? থাক না, লোক বেশি হয়ে গেছে, কি করবে? হ্যাঁ থাক থাক, ঠিক আছে। একবার ঝেড়ে তকবীর দেন, নারাই তকবীর। সবাই মিলে একটু কলজে খুলে, জান খুলে, যেন আওয়াজ পৌঁছে যায়, যেন আওয়াজ, জোরে বলেন, জোরে বলেন, কোথায়? জালেমের কানে। জলসা বরমারিতে হচ্ছে, কথা কয় না কেন? পৌঁছে যায়। নারাই তাকবীর, নারাই তাকবীর। সম্মান আল্লাহ দেয়। আপনারা জানেন, আমি একটু সেরে উঠে হক কথা বলি বলে আমার নামও ষোলোটা কেস দিয়েছে, জানেন না আপনারা? কথা বলেন না, এই বয়মাই ভাইরা কথা বলেন না কেন? ষোলোটা কেস দিয়ে, জানেন, ষোলোখানা কেস আমার নামে দিয়েছে। আমার নামে একটা কেস দিয়েছে, চুরির কেস, চুরির কেস। আচ্ছা দেখে কি চোর মনে হচ্ছে ভাই বলেন? এই যুবকগুলো কথা বলেনি কেন? যা চুপে তারা ভাবছে হ্যাঁ হতে পারে নাকি, হ্যাঁ চুরির কেস দিয়েছে আমার নামে। এ যুবক, আমি চোর না ভালো, দুনিয়া আমার বললে আর না বললে আমার বয়ে গেছে, সেটা আমার আল্লাহ পাক জানে। বাংলাদেশের ফকির দাদা হুজুরকে ফতোয়া দিল, ফুরফুরার আবু বাকার কাফের হয়ে গেছে। জোরে বললেন না নওজুবিল্লাহ? সবাই মিলে বলতে পারলেন না? কাফের হয়ে গেছে। কাকে বলেছে? আমার দাদা হুজুরকে। কে সে? তৎকালীন জমানায় গোটা এশিয়া মহাদেশে আমার দাদা হুজুরের মতন অত বড় আলেম দ্বিতীয় কেউ ছিল না। জোরে বলুন। বাংলাদেশের ফকির ফতোয়া দিয়েছে ফুরফুরা আবু বাকার কাফের হয়ে গেছে। আর চিঠিটা এসে পড়েছে ছোট হুজুর কেবলার হাতে। আহা রে আহ, আমার ছোট হুজুর চিঠিটা নিয়ে পড়ে খুব কাঁদছে, আল্লাহ আমি জুলফিকার কাফেরের ছেলে, আমার আব্বা বেঈমান, আল্লাহ তুমি যাকে জামানার মুজাদ্দেদ করেছো, জোরে বলবেন না? খুব খানিকক্ষণ চিঠিটা নিয়ে হাতে নিয়ে কেঁদেছে। বাপ তো কষ্ট হবে না হবে না, কথা বলেন না কেন? কষ্ট হবে। যে এই মাহফিল যখন আগের বছর আপনারা বন্ধ হয়ে গেল মাহফিলটা, বিশ্বাস করেন এত কষ্ট হয়েছে আমার, যেটা আমার জীবনে হয়নি, যে আল্লাহ মাহফিলটা বন্ধ করে দিল।
আল্লাহ বন্ধ করে দিল মাহফিলটা। আল্লাহ পাক তুমি বিচার করো, আল্লাহ তোমার উপরে বিচার দিয়ে গেলাম, আল্লাহ তুমি বিচার করবে, আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, তুমি খালেক, তুমি মালিক, আল্লাহ বিচার করবে। কেন ইমানদারের বিশ্বাস কার প্রতি? আল্লাহর বিচার আছে না নাই? জোরে বলো। সবে শুরু হয়েছে যুবক, সবে শুরু হয়েছে। ভাবছো সম্মান আল্লাহ দেয়, কে দেয়? আসেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিই। তাজমহল তৈরি করেছে কে? মুসলমান। জোরে বলেন কে? কুতুব মিনার তৈরি করেছে কে? জোরে বলেন মুসলমান। লাল কেল্লা তৈরি করেছে কে? ভারতে যত ঐতিহ্যবাহী জায়গা সব তৈরি করেছে বেশিরভাগ মুসলমান। দেখবেন মোবাইল খুলে দেখেন আলোচনা চলছে, রাখা যাবে না তাজমহল মুসলমান তৈরি করেছে। বুঝতে পারছেন না পারেন না? কুতুব মিনার রাখা যাবে না, মুসলমান সব জিনিস ভেঙে দাও। কিন্তু আল্লাহ সম্মান দেবে না দেবে না? জোরে বলুন। উত্তরপ্রদেশে কি একটা হয়েছে, কি একটা জোরে বলেন, উত্তরপ্রদেশে জোরে বলেন একটা মন্দির হয়েছে, হ্যাঁ কিনা কথা বলেন না কেন? একটা মন্দির হয়েছে, যে এ যুবক শোনো ভালো করে, একটা মন্দির হয়েছে, যার নামে মন্দিরটা হয়েছে ওই মূর্তিটা তৈরি করেছে কে? মুসলমান। নাম কি? জামাল উদ্দিন। বাড়ি কোথায়? দত্তপুকুর। কথা বুঝতে পারছেন? অত কোটি টাকার যে মন্দির তৈরি হয়েছে, ওই মন্দিরের মূর্তিটা তৈরি করেছে কে? সেই দাঁড়িওয়ালা টুপিওয়ালা ঘরের ছেলে মুসলমান, নাম কি তার? জামাল উদ্দিন। বাড়ি কোথায়? দত্তপুকুর। তাহলে মন্দিরটা ভেঙে দাও। তাজমহল যদি মুসলমান তৈরি করে ভেঙে দাও, তাহলে ওই মূর্তিটাও তো মুসলমান তৈরি করেছে, ভেঙে দাও। মাথায় রাখতে হবে যুবক, সম্মান আমার আল্লাহ দেয়, কোথা থেকে দেবে কেউ বুঝতেই পারবে না। জোরে বলো। আছে বোঝেন ভালো করে। ছোট হুজুর চিঠি থেকে নিয়ে টুকটুক করে বড় হুজুর আর মেজ হুজুর কেবলার কাছে গেছে, ভাই কি হয়েছে? মেজ হুজুর চিঠিটা পড়েছে, বড় হুজুর পড়ে চিঠিটা হাতে করে রেখে তিনজনে মিলে বসে খানিকক্ষণ কেঁদেছে। আমার আব্বা আবু বকর কাফের বললো, খুব মনে দুঃখ। আব্বাকে বলেছে ছেলেদের এমনি কষ্ট হবে, ঠিক বলছি না ভুল বলছি কথা বলো? খানিকক্ষণ পর তিনজন হেঁটে হেঁটে আসছে, আর দাদা হুজুর কেবলা ওই যে মসজিদটা আছে ওই মসজিদ থেকে হেঁটে হেঁটে নামছে, দেখছে আসছে তিনটে ছেলে। এই জুলফিকার, হ্যাঁ আবু জাফর আব্দুল হান, বাংলাদেশের ফকিরের চিঠিটাকে পড়েছো? জোরে বলতে পারলেন না, জোরে বলতে পারলেন না। তিনজন চিন্তা করছে, আমরা বাংলাদেশে ফকিরের চিঠিটা পড়েছি, আমার আব্বা জানলো কি করে, আমার আব্বা জানলো কি করে? তখন দাদা হুজুর বলছে, এই জুলফিকার, আবু জাফর আব্দুল হান শুনে রেখে দাও, আমি আবু বাকার মোমেন না কাফের দুনিয়ার মানুষ জানুক আর নাই জানুক, আমার আল্লাহ পাক ভালোই জানে। জোরে বলুন, কে আমায় মোমেন বললো, এ কে আমায় কাফের বললো, আমি আবু বাকার আমার যায় আসে না, আমি কি আমার আল্লাহ জানে। জোরে বলুন। যে বলা।